ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, আজকে আমার দেশনা মূলত প্রশ্নোত্তর পর্বে। তা আমি ত্রিপিটকে থেকে একটি প্রশ্নোত্তর দিয়ে আমার দেশনাটা শুরু করছি। একদিন গভীর নিশীথ রাত্রে এক ঘটনাক্রমে জেতবন বিহারে হঠাৎ আলোকিত হল যে বুদ্ধের গন্ধকুটির থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে। তখন স্মৃতিমান ভিক্ষু অথবা যারা বিশ্রাম করছে, কেউ নিদ্রা যাচ্ছে, সকল ভিক্ষু সংঘ শ্রমণ জেগে গেল। সবাই এক একজনকে বলতে শুরু করছে যে বুদ্ধের গন্ধকুটিরে এত আলো কেন বের হচ্ছে। সকলেই সেখানে সমবেত হলো আস্তে আস্তে স্মৃতি সহকারে। তখন দেখতে পেল একটা দেবতা, একজন দেবতা তথাগত বুদ্ধকে করজোড়ে সে বন্দনা করছে। তার শরীর থেকে যে দিব্যজ্যোতি বের হচ্ছে তারই প্রভাবে মূলত জেতবন বিহারটা আলোকিত হলো। তো সেই হাত জোড় করে তথাগত বুদ্ধকে প্রশ্ন করলেন, অন্তজটা বাহির জটা জটায়ে জটিত পাজা তাং তাং গৌতম পুস্বামী খৈমাং বিজটায়ে জঠন্তি। মানুষের মনের মধ্যে জটা থাকে, অন্তজটা, বাহির জটা, বাইরেও মানুষের মধ্যে জটা থাকে। জটা মানে কি? গিট, ভেজালেরই সমস্যা, দুঃখ। তাং তাং গৌতম পুস্বামী, হে গৌতম, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি বা জিজ্ঞাসা করছি। তাং তাং গৌতম পুস্বামী, পালি অনেকটা বাংলার অনেকগুলো মিলে, খাঁটি চিটাঙ্গের ভাষায় বলা ফসার করি, পুচ্ছামি মানে জিজ্ঞাসা করা। তাং তাং গৌতম পুস্বামী খৈমাং বিজাটাই জঠান্তি।
কিভাবে এই জটা থেকে মুক্তি লাভ করতে পারে? শ্রমণ, জটা বুঝেছেন? ঘুড়ি উড়িয়েছেন কখনো? হ্যাঁ, ঘুড়ি উড়াও নেই? ও ছোটরা তোমরা উড়াতে পারবে, এখানে সাগর পার কাছে তো, ওখানে গিয়ে ঘুড়ি উড়াবে, কেমন? শ্রমণ থাকতে না, হুম, যখন ঘি হবে তখনই, তোমার তো ঘি হয়ে যাবে না। আচ্ছা, তখন তো তো সুতাগুলো যদি ঠিকমতো একসাথে নাটার মধ্যে সুন্দর করে পেঁচে নেওয়া না যায়, অনেক সময় এগুলো গিট বেঁধে যায়, ঠিক না? তখন সুতোটা কি শেষ, আর কোনো কাজে ব্যবহার করা যায়? যায় না। অনেকের চুলের মধ্যে জটা হয় না, তো জটা হলে কি হয়, চুল অনেক সময় কেটে ফেলতে হয়। অনেকে আছে দুষ্টমি করে চুইংগাম লাগিয়ে দিলে, কেমন আটা লাগিয়ে দিলে, তাহলে জটা হয়ে যায়, আর খুলতে পারে না। তো আমাদের মনের মধ্যে এরকম জটা আছে। মনের মধ্যে কি আছে? জটা আছে। বাহিরেও কি আছে? জটা আছে। তো আগে মনের জটা বলবো নাকি বাহিরের জটা বলবো? মনের জটা। তো মনের জটা হচ্ছে, একটু সহজ করে বলি, যেমন আমি একজনকে হিংসা করি, তো তাকে যখন হিংসা করি তার সাথে দেখা হলেও কেমন লাগে? খারাপ লাগে না? তাইলে মনের মধ্যে জটা, মানে তার প্রতি হিংসা আছে। এখন তার উন্নতি শ্রীবৃদ্ধি দেখলে কীরকম লাগে? খারাপ লাগে, এরকম না? অনেকের ছবিটা পর্যন্ত ছিঁড়ে ফেলে, ঠিক না? যেমন এখানে অনেক পোস্টার লাগানো হয়, এক দল আরেক দলের পোস্টার কি করে ছিঁড়ে ফেলে, করে না? কেন? হিংসা। তাহলে এই হিংসা আপনাকে দুঃখ দিচ্ছে না সুখ দিচ্ছে? দুঃখ দিচ্ছে। এই জন্য একটা কথা আছে, হিংসুক জ্বলিয়া মরে হিংসার আগুনে, ঢের কিন্তু নাহি পায় মোহ আবরণে। হিংসুক কি হয়? হিংসা করে করে মরে। আপনার যখন উন্নতি হবে, শ্রীবৃদ্ধি হবে, তখন হিংসা করে না। যেমন একটা ছেলে এ প্লাস পেয়েছে, তো বিহারে আসছে, তো এসে বন্দনা করছে, বানতে খুব খুশি করে বলতেছে, উপাসক আপনার ভাইপো নাকি এ প্লাস পেয়েছে? বলছে বানতে এমনি শুনেছি। তো বলতে বানতে আমি আসতেছি, তো বন্দনা করে এসে বলতেছে, তো বানতে আবারও বলতেছে, দাদা আপনার ভাইপুত তো এ প্লাস পেয়েছে, মিষ্টি খাওয়াবেন তো, একটু প্রসঙ্গে বলতেছে যে এবার। তা এখন সে বলতে বানতে এমনি শুনেছি এ প্লাস পেয়েছে, এসে নমস্কার একটু করেছে, কিন্তু আসলে তো কীভাবে এ প্লাস পেয়েছে তো জানি না, ছাত্র তো তেমন সুবিধা না।
তাইলে কেন? পরীক্ষায় ছাত্র ভালো খারাপ অন্য কথা, পরীক্ষা তো তার চেহারা দেখে রেজাল্ট দেয়নি, অবশ্যই লেখাপড়ায় সে হয়তো ভালো করেছে। যেমন আমাদের অনেক পরিচিত ছিল বন্ধু, সারাদিন ঘুরতো, লেখাপড়া করতো না, কিন্তু পরীক্ষায় খুব ভালো করতো। আমাদের পরম শ্রদ্ধেয় উপসংঘরাজ ধর্মপ্রিয় বান্তের একটা শিষ্য, তো বানতে গেলে আমাকে খুব বিভিন্ন সময় মানে অভিযোগ, ওদের সম্পর্কে অভিযোগগুলো বলতো, মনের দুঃখ বলতো। তো একদিন আমাকে বলতেছে হয়তো বা ইতে হন আর ঘুমজন, তবে একখান বালা, আবার লেখাপড়া তো বালা, ইতে হার ঘুম যায় কিন্তু লেখাপড়া কেন এত ভালো হয়তো বুঝলাম। তো যাকে উপলক্ষ করে বলতেছে, তো সে মিষ্টি মিষ্টি হাঁট হাসতেছে। তা আমি বান্তেকে বললাম, বান্তে অনেকে আছে যে দেখাই পড়ে না, নীরবে পড়ে রাত্রে, হতো ভাই তো আর ফয়ের তুলে হইতো, আমি তো তিনটে বাজে উঠে দিতে এত ঘুম। হ্যাঁ, তো এখন সে লেখাপড়া না করলে সে মাস্টার্সও পাস ক্লাস পেয়েছে, এমপিলেও প্রায় শেষের দিকে করছিল, পরে যাই হোক বাইরে। তো এটা বলো, অনেকে নীরবেও লেখাপড়া করে হয়তো, আবার অনেকে আছে অল্প করে পড়লেও হয়ে যায়, এরকম আছে না। তা এখন সে কীভাবে পাশ করছে সেটা তার ব্যাপার, কিন্তু পাশ করে তো খুশি তো হওয়ার কথা, তাই না? কিন্তু খুশি হতে পারছে না। এটা কিসের জটা? মনের জটা। কারো একটা সুন্দর বিল্ডিং তৈরি করেছে, তো এখন বিল্ডিংটা দেখে কিভাবে করেছে কি জানি, কয় নম্বর টাকা, ঠিক না, হিংসা করে। তো এগুলো হচ্ছে কি মনের জটা। কেউ একটা ভালো চাকরি পেয়েছে সহ্য করতে পারে না, কেউ একটা ভালো বউ অর্থাৎ ছেলের জন্য ভালো মেয়ে পেয়েছে রে, বউ এনেছে, সেটা ভালোভাবে চলতেছে, কদিন চলে চাই না, দেখেন তাকে উৎসাহিত করতে পারে না, ওই মেয়েটা খুব ভালো, এখন ভালো চলতেছে, খুব ভালো খুব ভালো, আপনি আরও ভালোভাবে চলেন। এভাবে আমরা হিংসা করতে গিয়ে কি করি, আমরা মনে মনে কষ্ট পাই। কে একটা সুন্দর পোশাক পরলেও সেটা আমরা কি করতে পারি না, সহ্য করতে পারি না। এভাবে মনের এগুলো জটা। কোনো কেউ দান করলে মেনে নিতে পারে, কেন দান করতেছে, দান পেলেও হিংসা করে। আপনি যদি একটা লটারি পান, ইস সে কেন পেয়েছে আমি পেলাম না, তো যদি বলছে না আমি পাইনি সে পেয়েছে, খুব ভালো হয়েছে, খুশি হতে পারে না, অনেকে খুশি হয় না। এভাবে জটা। তাহলে মনের মধ্যে কি আছে? জটা আছে। এরকম কি লোভ, দ্বেষ, মোহ, এরকম জটা আমাদের মধ্যে আছে। আবার জটাগুলো যদি বলতে হয় দশ সংযোজনের কথা আছে, আমি এত গভীরে যাচ্ছি না, জাস্ট আপনারা যাতে বুঝেন সেটার জন্য আমরা আমি বলছি। এগুলো আমরা সাধারণত বুঝি, লোভ দ্বেষ মোহগুলো সহজে বুঝি। তো বাহ্যিক জটা কি? যেমন অনেকে এখানে এসেছেন, হয়তো আমাদের সভা শেষ হবে সাড়ে সাতটা বাজতে পারে, কিন্তু এখন বাড়িতে আপনার শাশুড়ি মাতা আছে, স্বামী আছে অথবা পুত্র আছে। আপনার ইচ্ছে হচ্ছে আপনি আজকে এখানে ধর্ম কথা শুনবেন, ধর্ম সভায় বসবেন, কিন্তু তাদের কারণে আপনাকে চলে যেতে হবে। এটা কোন জটা? বাহ্যিক জটা। একজনে চাচ্ছে সে ভিক্ষু হতে, কিন্তু সেই মায়ের কর্তব্য, বাবার কর্তব্য, সমাজের কর্তব্য, দশের কর্তব্য অথবা সম্পদের কারণে, তার বিশাল সম্পদ আছে, এই সম্পদগুলো কীভাবে ফেলে আসবে এই চিন্তা করে সেই ভিক্ষু হতে বা শ্রমণ হতে পারছে না। এটা কোন জটা? বাহ্যিক জটা। আপনাদের সুন্দর কথা বলে কোদাল পণ্ডিতের কথা। তো কোদাল পণ্ডিতের কথা কি? বুদ্ধের সময়ে একজন ভিক্ষু, সে একবার ভিক্ষু হয়, আবার চীবর ত্যাগ করে গৃহী হয়ে যায়। তো ভিক্ষু হয়ে গৃহী হবার কারণ কি? তার কাছে একটা কোদাল আছে। তো সেই ভিক্ষু হওয়ার আগে কোদালটা যত্ন করে রেখে আসে। আসার পরে কতদিন ভিক্ষু জীবনযাপন করে বলে যে এখানে আর ভালো লাগতেছে না, আমার তো একটা কোদাল আছে, সম্পদ কিন্তু কোদাল, আর বেশি কিছু নেই। তো কোদালটা দিয়ে আমি জমিনে বিভিন্ন কিছু রোপণ করব, সেখান থেকে ফলমূল এগুলো হবে, এগুলো বাজারে বিক্রি করব, বিক্রি করে আমি খুব ভালো চলবো। তো শিবরটা ছেড়ে চলে যাই। এইভাবে একবার শিবর ছাড়ে, আবার ওই কোদালের কথা চিন্তা করে ধ্যান করতে বসে, ওখানে কোদালের কথা পাবে, ও এখানে কি জন্য থাকবো আর, কোদালটা নিয়ে অনেক কিছু, কোদাল নিয়ে কিছুদিন পরে আবার ভালো লাগে না, বলতে বেশি কষ্ট, তখন আবার সেই ভিক্ষু। এভাবে একবার দুইবার নয়, সাতবার ভিক্ষু হয়েছে। কয়বার? সাতবার। এখন চিন্তা করতেছে এই কোদালটাই আমাকে বারবার দুঃখ দেয়, শেষবারে বলছে এই কোদালটা রেখে দেওয়ার কারণে আমার মধ্যে চেতনা জাগ্রত হয়, কোদালের কথা ভাবি, এই কোদালটা যেন আর না পায় সে ব্যবস্থা করতে হবে। তো কী করবে? সে একেবারে নদীর স্রোত, খরস্রোত নদীর ধারে গিয়ে কোদালটা নিক্ষেপ করলো। এই নিক্ষেপ করে সে লাফাতে শুরু করলো। লাফা লাফাতে কি বলতেছে? জয়ী হয়েছি, জয়ী হয়েছি, জয়ী হয়েছি। এভাবে লাফালাফি করতে শুরু করলো। তো সবাই বলতে কি ব্যাপার, ও নদীর ধারে এসে এত কোদাল একটা নদীর মধ্যে ফেলে দিয়ে এত লাফালাফি করতেছে কেন? তখন সে বলল, এই কোদাল আমাকে বহু দুঃখ দিয়েছে, আমাকে সাতবার শিবর নিয়েছে, আমি সাতবারে শিবর ত্যাগ করতে হয়েছে এই কোদালের জন্য। তো এই কোদাল যখন আর আমি পাবো না, সুতরাং আমি আর ভিক্ষু জীবন ত্যাগ এবং ত্যাগ করেনি, সে ভিক্ষু জীবন গ্রহণ করে তার মধ্যে ধর্মচক্ষু জ্ঞান উৎপন্ন হয়।